যেভাবে মৃত্যু জয় করে এলো বিদ্যুৎ। একটা সময় ছিল যখন রাত মানে অন্ধকার। মানুষ তখন আগুনের শিখা, প্রদীপের ক্ষীণ আলো আর মোমবাতির উপর নির্ভর করে বেঁচে থাকত। অন্ধকার ছিল ভয়ঙ্কর আর আলো ছিল বিলাসিতা। কিন্তু প্রকৃতির বুকে লুকিয়েছিল এক অদৃশ্য শক্তি, যে শক্তি ছিল ভয়ঙ্কর, রহস্যময় এবং অনেকের জন্য মৃত্যুর সমান। তার নাম বিদ্যুৎ। আর যে বিদ্যুৎ আমাদের জীবন চালায়, একদিন সেই বিদ্যুৎই মানুষকে হত্যা করত। কিন্তু মানুষ হার মানেনি। এই ভিডিওতে আমরা জানব যেভাবে মৃত্যু জয় করে এলো বিদ্যুৎ। খ্রিস্টপূর্ব ছয়শো সালের কথা। প্রাচীন গ্রীসে এক অদ্ভুত জিনিস লক্ষ্য করা যায়, এক ধরনের পাথর যার নাম অ্যাম্বার। এই অ্যাম্বারকে কাপড় দিয়ে ঘষলে সে হালকা জিনিস, ধুলো, খড়, পালক আকর্ষণ করত। গ্রিকরা একে বলতো ইলেকট্রন। এই শব্দ থেকেই জন্ম নেয় ইলেকট্রিসিটি। তখন কেউ জানত না এই ছোট ঘটনায় একদিন পুরো পৃথিবী বদলে দিবে। শত শত বছর ধরে মানুষ ভাবত বজ্রপাত হল ঈশ্বরের ক্রোধ, আকাশ থেকে নেমে আসা আগুন যা মুহূর্তেই প্রাণ কেড়ে নিতে পারে। কেউ প্রশ্ন করার সাহস পায়নি, কিন্তু একজন পেয়েছিলেন, তার নাম বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন। সতেরোশো বাউন্ন সাল, ঝড়ো আকাশ, বজ্রপাত আর হাতে একটি ঘুড়ি। এটা কোনো খেলা ছিল না, এটা ছিল মৃত্যুর সঙ্গে বাজি। বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন প্রমাণ করতে চেয়েছিলেন বজ্রপাত আর বিদ্যুৎ একই শক্তির দুই রূপ। ঘুড়ির সুতো লাগানো ছিল ধাতব চাবি। হঠাৎ চাবিতে জমে উঠল বৈদ্যুতিক চাপ। তিনি বেঁচে গিয়েছিলেন, কিন্তু সেই মুহূর্তটি বদলে গিয়েছিল ইতিহাস। প্রমাণিত হয় বিদ্যুৎ আকাশ থেকে আসছে এবং এটি বোঝা সম্ভব। বিদ্যুৎ বোঝা গেল, কিন্তু প্রশ্ন রইল, বিদ্যুৎ কি ধরে রাখা যায়? যখন ইচ্ছা তখন ব্যবহার করা যায়? এই প্রশ্নের উত্তর দিলেন একজন ইতালি বিজ্ঞানী অ্যালেস্টো ভোল্ট। আঠারোশো সালে ভোল্ট আবিষ্কার করলেন পৃথিবীর প্রথম ব্যাটারি, ধাতব ভোল্ট। ধাতব প্লেট আর লবণাক্ত পানির সাহায্যে তিনি বিদ্যুৎ সংরক্ষণ করতে সক্ষম হয়।
এই ছোট আবিষ্কারই telegraph, bulb, radio, computer, smartphone সবকিছুর ভিত্তি তৈরি করে দিল। আজও আমরা বলি, ভোল্ট ভোল্টেজ, তার নামের স্মরণে। একসময় বিদ্যুৎ ছিল মৃত্যু, আজ বিদ্যুৎ জীবন। হাসপাতালের লাইফ সাপোর্ট, শিক্ষার্থীর রাতের পড়াশোনা, কৃষকের সেচ, মোবাইলের এক ক্লিক, সবই নির্ভর করে এই অদৃশ্য শক্তির উপর। যে শক্তিকে মানুষ একদিন ভয় পেত, আজ সেই শক্তি মানুষ নিয়ন্ত্রণ করে। বিদ্যুতের ইতিহাস শুধু আবিষ্কারের গল্প নয়, এটা সাহসের গল্প, ঝুঁকির গল্প, মৃত্যুকে জয় করার গল্প। আগুনের আলো থেকে স্মার্টফোনের স্ক্রিন, এই যাত্রা আমাদের শিখায় মানুষ চাইলে অজানাকেও নিজের করে নিতে পারে। আপনি কি জানতেন এই তথ্যগুলো? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। নিউজ ক্লিপ বিডির সঙ্গেই থাকুন আর জানুন অজানা শত যত কিছু। ধন্যবাদ।